নবম থেকে দ্বাদশ শ্রেণীর জন্য একটি গুরুত্বপূর্ণ হিসাব বিজ্ঞানের টপিকস নিয়ে এসেছি। সেই টপিকসটা হচ্ছে ক্রয় সংক্রান্ত। কি সংক্রান্ত? ক্রয় সংক্রান্ত। তো আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার এই যে পুরো লেখাটা, অর্থাৎ উপরের যে অংশটা, যে বুঝতে পারবে ভালো করে তার অর্থাৎ এই সংক্রান্ত জাবেদা, অর্থাৎ ক্রয় সংক্রান্ত জাবেদায় কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো আমরা দেখি শুরু করি। ক্রয় সবসময় কি হবে? ডেবিট হবে। আমি কি লিখছি? ক্রয় সবসময় ডেবিট হবে। ক্রয় কথাটি ডেবিট হবে। কি কথাটি ডেবিট হবে? ক্রয় কথাটি ডেবিট হবে। ক্রয়ের সাথে যা যা জড়িত সব ক্রেডিট হবে। তাহলে আমি আবার বলতেছি, আমি লিখছি এখানে ক্রয় সবসময় কি হবে? ডেবিট হবে, এবং ক্রয় কথাটি কি হবে? ডেবিট হবে। ক্রয়ের সাথে যা যা জড়িত সব ক্রেডিট হবে। বাকিতে ক্রয়ের সাথে প্রদেয় হিসাব জড়িত। এর আগে আমি বলছিলাম আসবাবপত্র সংক্রান্ত যে বাকিতে ক্রয় করলে প্রদেয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। তো একই সেম কথা, বাকিতে ক্রয়ের সাথে প্রদেয় হিসাব জড়িত। যদি বাকিতে ক্রয় করা হয় তাহলে প্রদেয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। আর প্রদেয় হিসাবকে যখন টাকা পরিশোধ করা হবে তখন প্রদেয় হিসাব ডেবিট হবে। অর্থাৎ তুমি যখন বাকিতে পণ্য ক্রয় করবা তখন ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আর যখন তুমি টাকাটা পরিশোধ করে দিবা তখন নগদান হিসাব ডেবিট, আর সরি প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এবং যেভাবে টাকা পরিশোধ করা হবে সেটি কি হবে? ক্রেডিট হবে। কারণ ক্রয়ের সাথে কি কি জড়িত সেটা আমাদেরকে জানতে হবে। ক্রয়ের সাথে কি কি জড়িত? নগদান, ব্যাংক, প্রদেয় হিসাব বা বিবিধ পাওনাদার, ক্রয় ফেরত বা বহি ফেরত। তাহলে কি কি ক্রয়ের সাথে জড়িত এই কথাগুলো তোমাদেরকে ভালো করে মনে রাখতে হবে, এই কথাগুলো। তাহলে নগদান, ব্যাংক, প্রদেয় হিসাব বা বিবিধ পাওনাদার, ক্রয় ফেরত বা বহি ফেরত। তাহলে আমি আবারও বলতেছি, আমি শুরুতেই বলছি যে ক্রয় সবসময় ডেবিট হবে এবং ক্রয়ের সাথে যা যা জড়িত সব ক্রেডিট হবে। যদি বাকিতে পণ্য ক্রয় করো তাহলে ক্রয় হিসাব ডেবিট হবে আর প্রদেয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। যখন তুমি প্রদেয় হিসাবকে টাকা পরিশোধ করে দিবা তখন প্রদেয় হিসাব হবে ডেবিট, আর তুমি যেভাবে টাকাটা পরিশোধ করবা সেটা হবে ক্রেডিট। যদি তুমি চেকে পরিশোধ করো তাহলে ব্যাংক ক্রেডিট, যদি তুমি নগদে পরিশোধ করো তাহলে নগদান ক্রেডিট। ঠিক আছে? তো আমি একটা এখানে জাবেদায় একটা জাবেদা দিয়ে তিনটা আমরা শিখবো। কয়টা শিখবো? তিনটা। এখানে কিছু নগদে লিখছি, চেকে লিখছি, বাকিতে লিখছি। কি কি লিখছি? নগদে, চেকে, বাকিতে পণ্য ক্রয় করা হলো 2000 টাকা। তাহলে আবারও বলতেছি, নগদে, চেকে, বাকিতে পণ্য ক্রয় করা হলো কয় হাজার টাকা? 2000 টাকা। তাহলে আমি শুরুতেই বলে দিচ্ছি যে ক্রয় সবসময় ডেবিট হবে।
আর ক্রয়ের সাথে যা যা জড়িত সব কি হবে? ক্রেডিট হবে। তাহলে আমি লিখলাম এখানে ক্রয় হিসাব কি লিখছি? ক্রয় হিসাব ডেবিট 2000 টাকা। তো প্রথমে শুরুতে তুমি কিসে ক্রয় করছো? নগদে, তার মানে নগদান হিসাব কি লিখছি? ক্রেডিট 2000 টাকা। এরপর তুমি কিসে দিচ্ছ, কিসে ক্রয় করছো? চেকে। চেক মানে আমি শুরুতে বলছিলাম চেক মানে ব্যাংক, চেক মানে কি? ব্যাংক। তার মানে ব্যাংক হিসাব ক্রেডিট কয় হাজার টাকা লিখছি? 2000 টাকা। এরপরে বাকিতে, তো আমি এখানে কথা উল্লেখ করে দিছি যে বাকিতে ক্রয় করলে প্রদেয় হিসাব কি হবে? ক্রেডিট হবে। তো এখানে আমি এই যে বাকিতে ক্রয় যেহেতু করছে, বাকিতে ক্রয় করছে কয় হাজার টাকা, আবার 2000 টাকা, অর্থাৎ প্রদেয় হিসাব ক্রেডিট কয় হাজার টাকা করছি? 2000 টাকা। তো একটা থেকে আমরা কয়টা শিখলাম? তিনটা। তার মানে জাবেদাটা হচ্ছে নগদে, চেকে, বাকিতে। এখানে তিনটে জাবেদা, নগদে, চেকে, বাকিতে পণ্য ক্রয় করা হলো 2000 টাকা। তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান যেহেতু নগদে ক্রয় করছে নগদান হিসাব ক্রেডিট, চেকে ক্রয় করছে ব্যাংক হিসাব ক্রেডিট, বাকিতে ক্রয় করছে প্রদেয় হিসাব ক্রেডিট। এখন মনে করো এটা তোমার ঘটনাটা ঘটছে 1 তারিখে, কত তারিখে? 1 তারিখে। এখন 2 তারিখে তুমি বাসা পণ্য নিয়ে গেছো, নিয়ে যাওয়ার পর দেখতেছো যে 500 টাকার পণ্য নষ্ট, 500 টাকার পণ্য কি নষ্ট। তো তুমি সেই পণ্যটা ফেরত দিয়েছো, অর্থাৎ বিক্রেতাকে ফেরত দিয়েছো। তখন তোমার জাবেদাটা কি হবে? নগদে ক্রয়কৃত পণ্য ফেরত আসলো 500 টাকা। তাহলে তুমি 1 তারিখে ক্রয় করছো 2000 টাকার পণ্য, সেখান থেকে 500 টাকার পণ্য খারাপ ছিল, খারাপ থাকার কারণে 500 টাকার পণ্য তুমি কি দিছো? ফেরত দিছো। তাহলে ফেরত দিলে তুমি যদি দোকানদারকে ফেরত দাও তাহলে দোকানদার তোমাকে কি দেবে? তাহলে নগদ টাকা। যদি তুমি নগদে ক্রয় করো নগদ টাকা দিবে, যদি বাকিতে ক্রয় করো তখন প্রদেয় হিসাব ডেবিট হবে, অর্থাৎ তখন দায় কমে যাবে। তাহলে দেখো নগদে, আমি নগদে লিখে দিছি, নগদে ক্রয়কৃত পণ্য ফেরত আসলো 500 টাকা, তার মানে কি পণ্য ফেরত এসেছে। তখন আমি যেহেতু ক্রয়কৃত পণ্য অর্থাৎ ক্রয়কৃত পণ্য ফেরত দিয়েছি, তাহলে আমি যখন পণ্যটা ফেরত দেবো তখন সে আমাকে কি টাকা দেবে? নগদ টাকা দেবে। যেহেতু আমি নগদ কথাটা এখানে উল্লেখ করেছি, তাহলে নগদান হিসাব ডেবিট 500 টাকা, ক্রয় ফেরত, যেহেতু তুমি ক্রয় করছিলে এখন ফেরত দিতেছো, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট 500 টাকা। তো আমি শুরুতেই এখানে বলে দিছি যে ক্রয়ের সাথে যা যা জড়িত সব কি হবে? ক্রেডিট হবে। দেখো নগদান, নগদান আমি ক্রেডিট করছি, দেখো ব্যাংক, ব্যাংক ক্রেডিট, এই যে প্রদেয় হিসাব বা পাওনাদার প্রদেয় হিসাব ক্রেডিট, এই যে দেখো ক্রয় ফেরত, এই যে ক্রয় ফেরত ক্রেডিট। তাহলে তোমরা তো বিষয়টা বুঝতে পেরেছো। তো এইভাবে অর্থাৎ মূল যে কাজটা হচ্ছে এই জিনিসটা যদি তোমরা ভালো করে মনে রাখতে পারো তাহলে ইনশাআল্লাহ ক্রয় সংক্রান্ত যত জাবেদা আছে ইনশাআল্লাহ তোমাদের কোনো ধরনের কোনো রকমের সমস্যা হবে না। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, আর ইনশাআল্লাহ আমি তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।